এখানে কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে 8,000 টাকা মাইনে এবং 13,000 টাকা মাইনে, এবং আরও কিছু কিছু পোস্ট রয়েছে যেরকম 18,000 টাকা মাইনে, 60,000 টাকা মাইনে, 22,000 টাকা মাইনে। এখানেই শেষ নয়, 60,000 টাকা দেখতে পাচ্ছ, বেশিরভাগই অনেক বেতন দেওয়া হচ্ছে 60,000 টাকা। কিন্তু এখানে যে 8,000 টাকা, 13,000 টাকা, 18,000 টাকা, 22,000 টাকা বেতনে এটা তোমরা পারো আবেদন করতে। এবং তারা যারা বেশি উচ্চতর শিক্ষাগত যোগ্যতায় বিলং রয়েছে তাদের 60,000 টাকাও বেতনের বিষয়টাও নিয়ে আলোচনা করব এবং এখানে যে বেতনগুলো তা নিয়েও আলোচনা করব। ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো বিস্তারিতভাবে জানাবো কোথায় রিক্রুটমেন্টটা করা হচ্ছে এবং কিভাবে আপনি এই চাকরিটার একজন সিলেক্টেড পারসন হতে পারেন। চলুন শুরু করা যাক। বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। প্রথমে জেনে নাও, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের এবং নলেজ থাকতে হবে লোকাল ভাষা। আবেদন চলবে 10/2/2026 থেকে 25/2/2026 পর্যন্ত। তা আবার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। সমস্ত পোস্ট আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, যেরকম এসসি একটা রয়েছে, আনরিজার্ভ একটা রয়েছে, এমনভাবে প্রত্যেকটা চাকরিতে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। প্রথম যে পোস্ট রয়েছে ল্যাবরেটরি টেকনিক্যাল রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, 21 থেকে 40 বছর হতে হবে। আরও ইটিসি রয়েছে, ডিপ্লোমা করে থাকতে হবে। ভিভিডি টেকনিক্যাল সুপারভাইজার রয়েছে, এখানে সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানেও কিন্তু 21 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। বেশিরভাগ চাকরি কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে রিক্রুটমেন্ট করছে এবং সবথেকে বেশি যে বেতনের চাকরিগুলো রয়েছে সেগুলো এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লিকেশন করতে পারবে, মাস্টার ডিগ্রি রয়েছে এবং ব্যাচেলার ডিগ্রি সাইকোথেরাপির হিসাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এমনভাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে, একটা উচ্চ মাধ্যমিক পাশেও রয়েছে। আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো এর লিঙ্ক, সেখান থেকে ডাইরেক্টলি আবেদন করে নিতে পারবে।